আজকের লাইভে আমি সেটা দেখাবো। তো দেখুন, গেমের স্ক্রিনে চলে যান। অনেক কিছু বুঝতে পারছি না। আরে বলো না,
ইউটিউবে এসে দেখ।
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো সরাসরি। গেমটা হয়তো আপনারা খেল খেলে
ও আচ্ছা,
লাখ লাখ টাকা জিতে নিতে পারেন। আপনি হয়তো জানেন না যে এমন গেম আছে আপনার ধারণার বাইরে, ধরা ছোঁয়ার বাইরে, যেখানে আপনি কোনো টাকা ইনভেস্ট করা লাগবে না।
আমি গেমটার লিঙ্ক দিয়ে দিচ্ছি।
গেমটার লিঙ্ক লিঙ্ক আমি আমার ইউটিউবের বায়োতে দিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছেন? আমি গত সপ্তাহে তিন লাখ টাকা তুলেছি গেম দিয়ে। তো এরকম কিছু ভিডিও পাওয়ার জন্য লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমি বায়োতে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, অনুগ্রহপূর্বে আপনাদেরকে বলবো যদি কেউ গেমটা খেলে তাহলে ওখানে এই স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে কল দিয়ে বলবে, তাহলে আমরা গ্রুপে অ্যাড করে নেব। কোনো থার্ড পার্টি কোনো অ্যাপ না, বলে দিচ্ছি। গেমটা আমাদের সম্পূর্ণ আমাদের হাতে বললে চলে। আপনি শুধু গেমটা খেলে মজা নিন আর টাকা ইনভেস্ট করুন, টাকা ইনভেস্ট করুন। আমি আজকে সকালবেলা মাত্র দু ঘন্টা গেমটা মাত্র খুলেছি, সাঁইত্রিশ হাজার টাকা জিতে নিয়েছি, সাঁইত্রিশ হাজার টাকা। আপনি হয়তো জানেন না যে আমি বক বক করছি, ফালতু বক বক, ফালতু বক বক করছি। এটা অনলাইনের জগৎ, কেউ আমার মুখের কথা নিয়ে ফালতু ফালতু বক বক কেউ করবে না। অনলাইনের জগতে কেউ ফালতু বক বক করবে না। আপনার যদি বিশ্বাস না হয়, এরকম অনেক গেমের সম্মুখীন আপনি হয়েছেন, এরকম গেমের সম্মুখীন আপনি হয়েছেন তো, যে এরকম আমার মতো আরো দশজন বলেছে ফালতু কথা, যে কোনো টাকা ইনভেস্ট করা লাগবে না, এমনি আপনি গেমে গিয়েছেন, গিয়ে দেখেন দেখতে পাচ্ছেন যে টাকা ইনভেস্ট করা লাগছে বা আপনি গেম জিততেই পারছেন না।
অল
এটা একদম সহজ গেম, সহজ গেম একদম বলে দেবো, একদম ফুল সহজ। আমার লাইভ হয়তো দেখছেন চার পাঁচজন, কিন্তু আমি আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো যে আমি কিভাবে টাকা ইনকাম করি। লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তবেই আমি দেখাবো। অন্তত তিনশো লাইক পাবো, তারপরে আমি দেখাবো। আমার ফোনে কিন্তু অলরেডি আমি কিন্তু খেলছি, কিন্তু গেমটা কিন্তু আমি হাতে নিয়ে খেলছি। আমার একটা মিনিট একটা মিনিট আমার সময় নষ্ট করি না। এই যে লাইভ আমি রেখে দিয়েছি, কিন্তু মোবাইলটা রেখে দিয়ে আমি ফোন ওখানে একজন
ওরা ওরা খেলতে পারি তো তাহলে
হুম আস্তে দাঁড়া দাঁড়া।
লাইভটা চালা, লাইভ চালা।
গেমটা দেখানোর চেষ্টা করব। যাদেরকে এখনও সাবস্ক্রাইব করিনি তাদেরকে একটু সাবস্ক্রাইব করতে বলবো, কারণ আমার ছোটো চ্যানেল। আমি এই যে টাকা, শুধু টাকা ইনকাম করলে হয় না, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে বলছি আমি সবাইকে। একটু বলবো প্লিজ অনুরোধ করে, প্লিজ অনুরোধ করে একটু বলবো। গেমটা গেমটার নাম আমার বায়োতে দিয়ে দিচ্ছি, একটু পরেই দিচ্ছি আমি। আমি গেমটা খেলে ভীষণ ইনকাম করি, কিন্তু ইনকাম করি সেটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে আমি মানুষকে বলতে চাই যে গেমটা সবাই যেন খেলুক, মজা পাক। আপনিও খেলে মজা পাবেন, সবাইকে খেলার অনুরোধ রইল। গেমটা আমি এখন লিঙ্ক দেখাচ্ছি আমার মোবাইল থেকে আরেকটা মোবাইল দিয়ে, যেটা আমি খেলছি সেখান দিয়ে আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো সবাইকে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ। আপনারা কিন্তু লাইক দিচ্ছেন না আমার লাইভে এসে, সরাসরি বলবো, সরাসরি বলবো লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গেমটা আমি আর কিছুক্ষণের মধ্যেই দেখাবো। তো কমছে কেন লাইভের সংখ্যা, কমছে কেন সদস্য সংখ্যা কমছে কেন? কমলে হবে না, কমলে হবে না, পাশে থাকুন, পাশে থাকুন। এই আমার এই আমার আটত্রিশ হাজার টাকা পূরণ হচ্ছে। জানি না আমার লাইভে কে কে দেখছে, কিন্তু অনুগ্রহ পূর্বে লাইভটা শেষ করবেন প্লিজ। আর লাইক দিন, গেমটা দেখানোর চেষ্টা করব। এতে হাসার কিছু নেই, আমি যেখান থেকে ইনকাম করি সেটা দেখানো সেটা দেখানোর চেষ্টা করব। এক ভাই হাস হাহা দিয়েছে, তো তাতে আমার কিছু যায় আসে না।
আরে বাড়া ফোন করছে পাগল।
ছোট সত্যি দাদা আপনি হাসাচ্ছেন। তো আমি কিছুক্ষণের মধ্যে যখন গেমটা আপনার সামনে নিয়ে আসব তখন আপনি অবাক হয়ে যাবেন।
ও আমার ইতিমধ্যে পঞ্চাশ হাজার টাকা হয়ে গেছে।
হুম,
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। তো লাইভ লাইভটা আমি ওখানে কেন ধরছি না, কারণ আমার ওখানে পিনকোড রয়েছে, অনেক টাকার সংখ্যাও আছে, আর অ্যাপটা আপনাদেরকে নামিয়ে দেখতে হবে। আজকে লাইভে সবাইকে স্বাগত, কারণ ব্যস্ততার ব্যস্ততার জন্য আমি লাইভ চালাতে পারি না। অনেক অনেকটা সময় নিয়ে আজকে ভিডিওটা মানে লাইভটা হচ্ছে। হয়তো আর কিছুক্ষণের মধ্যে আমার আবার তিন চারজন কাজ করে তো এই টিমে, তো অনেক টাকা ইনকাম করতে হয়।
নেটওয়ার্ক নেটওয়ার্কের গাড়ি।
নেটওয়ার্কটা একটু সমস্যা হচ্ছে, এই জন্য হচ্ছে না, এই জন্যই এতক্ষণ ধরে লাইভটা চালাচ্ছি আর কি। তো লাইভ চালানোর জন্য অনেকটা ধৈর্য রাখতে হয়, সেটা আর কি। আর আমার প্রথম প্রথম তো প্রথম প্রথম সবাই বোঝে না। জাস্ট আমি সাত মিনিট ধরে লাইভ চালাচ্ছি, আর একটা সংখ্যা বেড়েছে, আর একটা সংখ্যা বেড়েছে। লাইভ তোলো, লাইভ তোলো, তোলো, তোলো। কত হয়েছে, কত হয়েছে? কমলো কেন, কমলো কেন, টাকা কমে গেল কেন? প্রচুর নেটওয়ার্কের সমস্যা।
আমার আজকের লাইভ আমি এখানে শেষ করলাম। আমি একটু পরে এতে লিঙ্ক দিয়ে দিচ্ছি, নেটওয়ার্কের সমস্যা আছে।
তো আমি লাইভটা শেষ করছি এখন। এর পরের লাইভটা কিছু পাঁচ মিনিট পরে লাইভটা চালাবো। তো সবাইকে পাশে রাখা থাকার অনুরোধ রইল, কারণ আমি লিঙ্কটা দিতে পারছি না, অ্যাকচুয়ালি সরি সবাই কাছে, কারণ নেটওয়ার্কের প্রচুর প্রবলেম থাকার কারণে আমি যে ফোনটা দিয়ে গেম খেলি সেটা এক মানে কাজ করছে না আর কি, আপনাদেরকে দেখাতে পারছি না। আমার টাকার সংখ্যাও অনেক কমে গেছে, একটু পরে সবাইকে দেখানোর চেষ্টা করব। সবাইকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকার, কারণ আমি ছোট ছোট ইউজার বলে কেউ টান দিয়ে চলে যাবেন যাবেন না, প্লিজ সাবস্ক্রাইব করুন।
শেষ।